Hello everyone, good evening. আমি সুতপা, কেমন আছো তোমরা সবাই? তো আজ সন্ধ্যায় দেখো রেডি হয়ে কোথায় বেরোলাম, তো চলো আজ এই ভিডিওর মধ্যে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে আমি, মা আর বোন রেডি হয়ে যাচ্ছিলাম। আমাদের পাশের গ্রামে জগদ্ধাত্রী পুজো হয় খুব সুন্দর করে, তো অনেক মেলাও বসে, তাই আমরা যাচ্ছিলাম ওখানে। আর অনেকেই হেঁটে হেঁটে যাচ্ছিলো, তাই মা বলল আজ হেঁটে হেঁটেই ঠাকুর দেখতে যাব। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও আসছি। এমনি সময় হাঁটলে যেন ভালো লাগে না, তো এটা পুজোর জন্য, পুজো দেখতে যাবো সেই আনন্দে বেশ হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে গেছিলাম। আমাদের বাড়ি থেকে একদম কাছে যে তাও বলবো না, বেশ কিছুটা হেঁটে যেতে হয়, যেহেতু আমাদের বাড়ি দক্ষিণ রামপুরে আর ওটা রামপুরের পুজো ছিল, মানে আমাদের বাড়ি থেকে ধরো 1 কিলোমিটার মতো যেতে হয়। তো আমরা একদম পুজো মণ্ডপের সামনেই চলে আসছি। দেখো এখানে আরও সুন্দর একটা মেন গেট করেছিল, সেটাও খুব সুন্দর হয়েছিল। আর এখানে লাইটিংটা দেখো কত সুন্দর। আর আমি তাই এখানে একটু ঢং করে নিচ্ছিলাম, তো আমার খুব ভালো লাগছিল এই লাইটিংটার সামনে যেতে। তো চলো এবার পুজো মণ্ডপের দিকে যাওয়া যাক, যেহেতু আগে মায়ের দর্শন করব, তারপর এখানে অনেকটা মেলা বসে আর খুব সুন্দর মেলাও বসে, সেখানেই আজ ঘুরে দেখব আর তোমাদেরকেও দেখাবো। আর এখানে দেখো মাঠে প্রচণ্ড কাদা ছিল, তার কারণে রাস্তার মধ্যে এতটা ভিড় ছিল, যেহেতু এখানে বাচ্চাদের অনুষ্ঠান হচ্ছিল আর সেই সব মানুষজন দেখতে পাচ্ছিল না মাঠে বসে, তাই রাস্তায় এতটা ভিড় ছিল। আর এখানে দেখো আমি একদম পুজো মণ্ডপের সামনেই চলে আসছি, আর প্যান্ডেলটাও বেশ সুন্দর ছিল। আর মাও দেখো প্রতিমার মুখটাও দারুণ ছিল, খুব মিষ্টি। এখানে আমি মাকে প্রণাম করে নিচ্ছিলাম, মাকে প্রণাম জানিয়ে এখানে খুব সুন্দর সেলফি তোলার জায়গা করেছিল, এখানেই বেশ কিছু ফটো তুলে নিচ্ছিলাম আমি আর বোন। তারপর এখানে দেখো এখন মঞ্চে সকল সদস্যদের বরণ করে নেওয়া চলছিল, আর সেটাই দেখতে দেখতে আমরা এখন মেলার মধ্যে নামছি। আর মেলার মধ্যে নেমেই আগে যেটা দেখলাম, বাবা কি বিচ্ছিরি কাদার মধ্যে দিয়ে হাঁটতে হচ্ছিলো। দেখো এত কাদা যে মাঠে একদম নামাই যাচ্ছিলো না, তারপরেও মেলা ঘুরে দেখার এতই ইচ্ছে আমরা নেমে পড়লাম। আর এখানে দেখো প্রায় অনেকই দোকান বসেছিল, যে এত কাদা বলে কিছু ছিল না তেমনটা না, আমরাই যেতে চাইছিলাম না, কিন্তু অনেক দোকান বসেছিল আর খুব সুন্দর সুন্দর জিনিসও ছিল।
তো এই কাদার মধ্যে যেহেতু নেমে পড়েছি, আজ পুরো মেলাটা ঘুরে তারপরেই বাড়ি যাব। আর এখানে দেখো আমার বোন কি বলছে, বলছে পায়ের অবস্থাটা দেখ। আমি বললাম ও ঠিক আছে, আজ এই কাদার মধ্যেই তবুও মেলাটা ঘুরবো, যেহেতু নেমেছি কাদায়।
কাদা হয়েছে হোক, আমরা এই কাদার মধ্যে ঘুরে ঘুরে ঠাকুর দেখার লোক। শুধু আমরা যে এমনটা না, এখানে অনেকেই ছিল এরকম। তাই মেলায় আজ এত ভিড় ছিল, কারণ কাদাটা যে অল্প একটু তাও না। তারপর এখানে বৌদির সাথে দেখা হয়ে গেছিলো, বৌদি বলছে কী অবস্থা গো, আমি বললাম ও ঠিক আছে হোক না। আর আজকের দিনটা ছিল জগদ্ধাত্রী পুজোর মহানবমী, আর এই মহানবমীর দিনে একটু তো ভিড় হবেই। আর যেহেতু এখানে আমাদের আর পাশে কোনো জগদ্ধাত্রী পুজোই হয় না, এই একটাই জগদ্ধাত্রী পুজো হয়, তাই প্রচণ্ড ভিড়ও হয় আর খুব মজাও হয়। তারপর এখানে দেখো একটা দোকানে দেখলাম খুব সুন্দর সুন্দর জিনিসও আছে আর খুব ভিড়ও হয়েছে, তাই আমিও চলে গেলাম কিছু একটা নেব বলে। আর এখানে আমি গিয়ে আগে দেখছিলাম এই ক্লিপগুলো, আমার তো বেশ ভালো লাগছিল। আমি এখান থেকে দুটো ক্লিপ নিয়ে নিই, আর তারপর মা বলে আর ভালো লাগছে না এই কাদার মধ্যে, চল একটু বাইরের দিকে বের হই। মানে এখানটা একটু বেশিই কাদা ছিল, কারণ এই কাদার মধ্যে আরও মানুষজন যাচ্ছে, কাদাটা আরও বেশিই কাদা কাদা হয়ে যাচ্ছিলো। তো আমরা মেলাটা ঘুরে নিয়েছি, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। এবার কিছু খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করেই বাড়ি যাব। এখানে আমি আর মা দেখো আসছি, যতই কাদায় পা দিচ্ছি কাদা যেন টান ধরছে, কাদা আর ছাড়তে চাইছে না, জুতোয় কেমন টান ধরছিল। আমি আর মা যেহেতু বুট পরে গেছিলাম, তো আমাদের পায়ের অবস্থা মোটামুটি ঠিক থাকলেও বোনের পাটা খুবই খারাপ, কাদায় মাখামাখি হয়ে গেছিলো। তারপর আমরা এখানে এই কাকুর দোকানে চলে আসি। আর মা মেলায় এসেছে মানে এগরোল খাবে না সেটা তো হতেই পারে না। মা মেলায় এলেই এগরোল মাস্ট, মায়ের এগরোল চাই। মা আর বাইরে তেমন কিছুই খাবার পছন্দ করে না। আর আমরা এখানে তিনটে রোল অর্ডার করে দিয়ে আমরা এখানে এখন অনুষ্ঠান দেখছিলাম। আর এখানে দেখো এই সাইডে পুরো রাস্তায় ভিড়, মাঠে একটা মানুষও নেই। ওই রাস্তা থেকেই মানুষজন অনুষ্ঠান দেখছিলেন, আর বাঁধের রাস্তা থেকেও কিছু মানুষ অনুষ্ঠান দেখছিলেন। আর এই দুটি মেয়ে খুব সুন্দরভাবে স্টেজ পারফরমেন্স করছিল, আর ভালোও লাগছিল। বাচ্চাদের ডান্স দেখতে কারই না ভালো লাগে। তারপর এখানে হাতে চলে আসছিল গরম গরম রোল, আর গরম গরম রোল দেখেই আমি না লোভ সামলাতে পেরে খেতে স্টার্ট করে দিয়েছি। আমারও রোল ভীষণই ভালো লাগে। তারপর রোল খাওয়া শেষ হতে না হতেই এখানে আমি আর বোন দুটি পকোড়া অর্ডার করি। আর রোলটা যতটাই খেতে ভালো ছিল, পকোড়াটা একদমই খেতে ভালো ছিল না, একদম বিচ্ছিরি খেতে ছিল। তারপর আমি এখানে আইসক্রিম খাবো বলে এই দোকানে চলে আসছি। কাকু দোকানে ছিল না, মানে দোকানেই দোকানে ছিল না, দোকান রেখে কোথায় চলে গেছে, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরও আসলো না। আমি অন্য একটি দোকানে আসি। এখানে এই কাকু হাওয়াই মিঠাই বানাচ্ছিল, সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর মা বলল মা আইসক্রিম খাবে না, কারণ এখন বৃষ্টি হচ্ছে আর আবহাওয়া চেঞ্জ হচ্ছে। তাই মা বলল শরীর খারাপ করবে, আমি খাবো না, তোরা খেলে খা। তাই এখানে আমরা দুটো আইসক্রিম নিয়ে নিই। আর এখানে তারপরেই দেখো কার সাথে দেখা হয়ে গেছে।
মানে আইসক্রিম লাভারের সাথেই দেখা হয়ে গেছে, মানে আমার বোনপো। ওরা এই সবে মেলায় আসলো, মেলাতে আগে খুঁজেছি পাইনি, মানে আসেনি, এই আসলো ওরা। আর এসেই ফার্স্ট দেখা হয়েছে। ওকে বারবার আইসক্রিমটা দিতে গেলাম, ও কিছুতেই নিল না, কারণ দিদি ওকে বকবে, শরীর খারাপ করবে। তারপর দেখো ওকে এইদিকে একটু হাই করতে বলছিলাম, ও বুঝতে পারছিল না, তাই কিছু করলো না।
তারপর এখানে আমি আইসক্রিম খাচ্ছিলাম, আর বাড়িতে যেহেতু ঠাম্মার শরীর খারাপ, দিদি সেই হিসাবে জিজ্ঞেস করছিলো, দিদির সাথে কথা বলতে বলতে খাচ্ছিলাম আর দিদিকেও একটু আইসক্রিম খাইয়ে দিচ্ছিলাম। তারপর দেখো এই লাইটগুলো আমার চোখে পড়লো, লাইটগুলো বেশ সুন্দর ছিল, আমি একটা নেবো বলছিলাম। বোন যেহেতু লক্ষ্মী পুজো দেখতে গিয়ে একটা এনেছিল, মা বললো আর নিতে হবে না, আছে তো। তারপর আমরা বাড়ি যাবো আর দেখি দিদি আর বোনপোরা মেলায় ঘোরেনি, ওরা কাদা দেখে বাড়ি চলে আসছিলো।
আর দেখো বোনপো এখানে আসছে, আর বোনপোকে দেখেই বোন কাছে গিয়ে কি করছে, ওকে আদর করা তো চাই চাই আমাদের দেখা হলেই। তারপর তো সেলফি মাস্ক, এখনই বোন ওর সাথে কিছু ছবি তুলে নেবে।
এখানে আমার বোন ক্যামেরা অন করতেই আমার বোনপোর স্মাইলটা খালি দেখো, জাস্ট ওয়াও। এখানে বোনপো হাওয়াই মিঠাই খাচ্ছিলো, আর আমি ওকে বারবার জিজ্ঞাসা করছিলাম, বাবু আর কি খাবি বল সোনাই, কি নিবি বল না। বলছে কিছুই আমি নেবো না, আমি তো ছাতা কিনেছি আর আমার কিছু লাগবে না, ওটাই বলছিল। আমি তারপরও বারবার রিকোয়েস্ট করার পরও ও কিছু নিতে চাইছিল না, কারণ আমার বোনপোর একটা খেলনা কিনে দিলেই ওর বায়না শেষ, ও আর কিছুই নিতে চায় না। আর হাওয়াই মিঠাই খেয়ে জিভটার অবস্থা খালি দেখো একদম লাল হয়ে গেছে, সেটাই দেখাচ্ছিল। এখানে বোনপো অনুষ্ঠান দেখছিল, আর মা আমায় বলল দুটো রোল এনে দিতে দিদি আর বোনপোর জন্য, যেহেতু কাদার জন্য আর বোনপোকে নিয়ে যাবে না, তাই এখানে দুটো রোল এনে দিয়েছিলাম। দিদি আর বোনপো সেটাই খাচ্ছিল, আর খেতে খেতে এখানে অনুষ্ঠান দেখছিল। আর দেখো এই কাদার মধ্যেও মশা, আর বোনপোকে মশায় কামড় দিচ্ছে, আর ও মশাগুলো তাড়াচ্ছে, আর হাতে কাদা লেগে যাচ্ছে, কি করবে আমার জামাতেই মুছে দিচ্ছে আর ওইভাবে হাসছে। দেখো অনুষ্ঠান দেখার পর ও আবার হাততালি দিচ্ছে, এখানে হাততালি দিতে বলছিল, তাই আমার বোনপোই হাততালি দিচ্ছিল।
তো চলো আমরা তো অনেকক্ষণ আসছি, এবার বাড়ি যেতে হবে। এখানে কিছুটা অনুষ্ঠানও দেখে নিলাম, ঘুরলাম, খেলাম, সবই হয়ে গেছে। আর বাবা যেহেতু বাড়িতে ছিল, বাবার জন্য এখান থেকে একটি রোল নিয়ে নিয়েছিলাম। আর মেলায় আসছি, জিলাপি নেবো না সেটা তো হতেই পারে না। এখানে কাকুরা গরম গরম জিলাপি বানিয়ে দিচ্ছিলো, আর সেটাই নিয়ে নিচ্ছিলাম বাড়ির জন্য। আর আমারও জিলাপি খেতে ভীষণই ভালো লাগে। তারপর আমরা বাড়ি চলে আসলাম। তো চলো গাইস, টাটা, বাই।